আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টে আপনার কিভাবে সিভি রিজিউম এগুলো ডিজাইন করা যায়। তো সেই জন্য আমি প্রথমে ক্যানভাতে চলে যাব। তো ক্যানভা হচ্ছে আপনার একটা সফটওয়্যার কোম্পানি। তো এখানে আপনার বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইনের প্রজেক্ট টেমপ্লেট পাওয়া যায়। তো এই যে এখানে আমি টেমপ্লেটে এসে এখানে সার্চ করব সিভি টেমপ্লেট। তো এখানে সিভি টেমপ্লেটে ক্লিক করার পর এখানে দেখেন যে অনেকগুলা ডিজাইন চলে আসছে। তো এখানে আপনার প্রিমিয়ামও আছে, তারপরে আবার ফ্রি কিছু সিভিও আছে। তো আমরা দু একটা ফ্রি সিভি নিব, একবারে সিম্পল দেখে, যেগুলো আমরা অল্প সময়ের মধ্যে ডিজাইন করতে পারি। কোনটা নেওয়া যায়, অনেকগুলো আছে এখানে আপনার সব প্রায় সব বেশিরভাগই পেইড, তো দু একটা আছে ফ্রি। তো ফ্রি যে দু একটা আছে আমরা ওগুলো ডিজাইন করবো আর কি, এখান থেকে নিয়ে ডিজাইন করবো। আচ্ছা, এটি প্রথমটাই নিলাম, এটা ফ্রি আছে। এটার মধ্যে আপনার এটাই নেই, এটাকে শেয়ার অপশনে গিয়ে এই যে ডাউনলোড, এটা পিডিএফ আমরা যেহেতু পাওয়ার পয়েন্টে করব সেই জন্য এটাকে পিপিটিএক্স ফরম্যাটে নিয়ে নেই। ডাউনলোড হয়ে গেছে। এখন এটাকে পাওয়ারপয়েন্ট দিয়ে ওপেন করি, এনেবল এডিটিং। তো এখন আমরা এই সিভিটাকে ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য প্রথমে আমরা একটা এই যে এখানে নিউ স্লাইড নেই, তারপর এটাকে এই যে আমাদের গাইডগুলা ওই সিভি গাইড অনুসারে চলে আসছে। তো আমরা এটাকে গাইডটা ঠিকঠাক করে নেই এখানে এটা, তারপর এটাকে মাঝখানে রাখি এখানে। তারপর দেখি এখানে কি কি আছে। এই যে এখানে একটা রেক্টেঙ্গেল আছে, তারপরে এটুকু এই পাশে, অর্থাৎ দুইটা পার্ট, এই সিভিতে দুইটা পার্ট আছে। তো একটা পার্টে আপনার থাকবে এই যেগুলো কন্ট্যাক্ট ইনফরমেশন, ফোন নাম্বার, তারপরে এই যে এক্সপার্টাইজ, ল্যাঙ্গুয়েজ, অ্যাওয়ার্ডস, এগুলো থাকবে। আর বাকি এই পাশে আপনার এই যে ওনার ইনফরমেশনগুলো থাকবে। তো আমরা এটাকে প্রথমত ই করে নেই, ছোট করে নিই একটু। তো এখন এখানে এই যে একটা রেক্টেঙ্গেল আছে, রেক্টেঙ্গেলটা নিয়ে নেই। রেক্টেঙ্গেলটা আছে আপনার এতটুকু।
এতটুকু আছে। এটাকে এখন শেপ আউটলাইন নো আউটলাইন করে দিই। এটার কালার কি আছে? এটার কালার আছে যে এখান থেকে আমাদের পিক্সি সফটওয়্যার দিয়ে কালারটা নিয়ে নিতে পারি। কন্ট্রোল অল্টার সি, তারপর এটাকে এখানে এসে এই যে রাইট বাটনে ক্লিক করে শেপ ফরম্যাটে গিয়ে আপনার ফিল কালার, এখানে ফিল মোর কালার, মোর কালারে গিয়ে আপনার কাস্টম, কাস্টম থেকে এই যে এখানে পেস্ট করে দিই, কন্ট্রোল ভি এন্টার। এখন দেখেন এই কালারটা কিন্তু চলে আসছে। তো এবার হচ্ছে যে ছবিটা লাগবে, তো এটা এখান থেকে কপি করে নিই, কন্ট্রোল সি দিয়ে এখানে এসে পেস্ট করে দিই। এখানে ছবিটা কিন্তু ঠিকঠাক মতো এখানে চলে আসছে। এই যে এখানে রাখবো আমরা, একবারে মাঝখানে রাখবো। আচ্ছা, তারপর আর কি আছে? আর আছে আপনার যে কন্ট্যাক্ট ইনফরমেশন। তো এইগুলো এই যে কন্ট্যাক্ট লেখাগুলো আমি কপি করে নিই, কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্ট। তো এটা কি ফন্ট আছে এই দেখাই আমি, এই যে পপিন্স বোল্ড, পপিন্স বোল্ড আছে। তো দেখেন এই যে এই পাশে কিন্তু একটা ই আছে, আমাদের মার্জিন আছে। তো এই মার্জিনটা নেওয়ার জন্য আমি প্রয়োজন এই যে এটাকে সেট করে রাখবো। আচ্ছা, এটা আর একটু মনে হয় যাবে এদিকে, এইটুকু বেশি লাগবে না আমাদের, এতটুকু হলেই হবে। এখন এই যে এটাকে আমরা ই করে নিব, অ্যালাইন করে নিব। তারপরে দেখেন এই যে এখানে ই আছে আপনার একটা লাইন আছে। তো এই লাইনটা নেওয়ার জন্য এই যে শেপে যাব, শেপে গিয়ে এই যে এটা নিয়ে নিব লাইন টুলটা। এখান থেকে কালার দিলাম, তো কালার পাইছিল না আগে, এটাকে এই যে এখানে রাখি। তারপরে কি আছে, তারপরে এই যে লেখাগুলো আছে, এই লেখাগুলো, তো এই লেখাগুলো আসলে আমরা যেহেতু এই টেক্সটটা জানি পপিন্স, তো এগুলো আমরা নিতে পারবো। আমরা এখান থেকে নিয়ে নিই আপাতত, যে ফোন, ইমেল, তারপরে অ্যাড্রেস, কন্ট্রোল সি, control V. আমরা ডিজাইন পার্টগুলো দেখবো, এমনিতে এইগুলো আমরা পারবো, আপনারা সবাই পারবেন আমি জানি। তো এখানে শুধু ডিজাইন পার্টটা দেখবো। তো এটা আমরা এই যে এখানে অ্যালাইন করে নিলাম, সুন্দর করে অ্যালাইন করে নিলাম। তারপরে আর কি আছে, যে এক্সপার্টাইজ, ওই একই জিনিস আপনার এইটার যে এটা আপনার এখানে ওইটাই একই হবে আর কি। তো এই যে এটা আমি এখান থেকে কপি করে নিলাম, কপি অথবা কন্ট্রোল ডি দেই, কন্ট্রোল ডি দেওয়ার পরে আপনি এই যে এখানে রাখি, আমাদের অ্যালাইনমেন্টগুলো ঠিকঠাক মতো দেখে নিই। এই যে এখানে ঠিক আছে, দেখেন উপরে নিচে কিন্তু আপনার দেখাচ্ছে মার্কিং করে। তো এখানে দিলাম। তারপর এটা এক্সপার্টাইজ, এক্সপার্টাইজে কি কি, এই যে এইগুলা কন্ট্রোল সি কন্ট্রোল ভি, শেষ। তো এখানে এটা দিয়ে দিলাম। তারপর এটা হবে আপনার এক্সপার্টাইজ, এক্সপার্টাইজ, এক্সপার্টাইজ বানানটা ঠিক আছে, এস। আচ্ছা, তারপর এই যে ল্যাঙ্গুয়েজ, একই ডিজাইন, এখানে যা আছে তাই একই ডিজাইনটা আমরা এটা নিয়ে নিই, হ্যাঁ এখানে রাখলাম। তারপরে আপনার এই যে নিচে স্পেসিং এটুকু ফাঁকা আছে, তো আমাদের ও আরো আছে ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ এগুলো একসাথে সবগুলো নিয়ে নিলাম। Control C control V. আমাদের এই যে উপর থেকে ধরতে হবে, এইগুলা ধরতে হবে, এটা ধরলাম একসাথে, ধরে এটাকে উপরে উঠিয়ে দিব, এই যে এখানে। তারপর এই যে এইটাও উপরে উঠবে, ওকে। তারপর এটাকে ধরি, তারপরে যেটা, ওকে। তো এখন দেখেন আমাদের এই ডিজাইনটা মোটামুটি রেডি। দেখাই আমি, আমাদের ডিজাইনটা মোটামুটি রেডি। একটু ছোট করি। তো এখন আপনার এই যে এটা নাম, ওনার পদবি, নাম পদবি এখানে এনে পেস্ট করে দিব। তো এটার অ্যালাইনমেন্টটা দেখেন কোন দিকে আছে, এটার এই যে ঘেঁষে আছে। তো আমরা এই যে এখানে আরেকটা ই নিয়ে নিব, আপনার এই যে এটা নিয়ে নিব, কন্ট্রোল ডি চেপে এখানে রেখে দেব। এখন এটাকে আমরা এই যে এদিক থেকে অ্যালাইন করে নিব, এই যে এদিক থেকে। আচ্ছা, উপরের স্পেসিংটা আমি দেখাই। উপরের স্পেসিংটা আমি কিভাবে নিছি, ধরেন এখানে যে গ্রিডে যাবেন, গ্রিডটা অন করে নেবেন উপরের স্পেসিংটা দেখার জন্য। দেখেন আমার এই যে এই ছবিটা কিন্তু আছে উপরে। তো আচ্ছা আমি এক কাজ করি, এই যে এইটাই নিয়ে নিই, গ্রিডটা অফ করে এই যে এটাই নিয়ে নিই, কন্ট্রোল ডি চেপ নিয়ে নিলাম। তারপর আবার এটা আমি কতটুকু আছে এটুকু দেখি আগে, এটা দিয়ে দেখি। এই যে এখানে আরেকটা, এইখানে একটা গ্যাপ নিয়ে নিলাম।
এখন আচ্ছা, এখন এইগুলো লাগবে না, এগুলো সরাই দিই। তারপরে কি আছে? তারপরে আছে আপনার এই যে এটা আছে এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স আছে। তারপরে এই যে এখানে এটা আছে। তো এটা আমি বলি, এটা আমি আগে নেই, তারপরে আপনার দেখাই এটা কিভাবে নেওয়া যায়। কন্ট্রোল ভি, এটার লাইনটা ঠিক করে দিই এই যে এখানে। তো দেখেন এটা হচ্ছে যে এই লাইনটা, এই যে লাইন, এটাকে আপনার এই যে এখানে ধরে শিফট চেপে এইভাবে টেনে দিবেন যতটুকু লাগে আপনার, ঠিক আছে। আর এই যে এখানে একটা টেক্সট, এইটারে ডুপ্লিকেট করে এই আর একটা টেক্সট একই। তো এটা হচ্ছে আপনার কি ফন্ট, ওই যে মনসিরাত ফন্ট। তো এইভাবে আপনি ডিজাইন করবেন। তারপরে আপনার এই যে এখানে একটা টাইটেল আছে, এখানে একটা বডি টেক্সট আছে। তো এটা এই যে কন্ট্রোল সি, তারপরে কন্ট্রোল ভি, এখানে যে অ্যালাইনমেন্টটা দেখে নেবেন, এই যে এখানে রেখে দিবেন। আচ্ছা, এখন এই যে এটাই আপনার বারবার ডুপ্লিকেট হবে আর কি, কয়বার? এখানে আছে 1, কন্ট্রোল ডি, তারপরে আবার কন্ট্রোল ডি। এবার দেখেন তিনটা কিন্তু আছে, 1 2 3, তিনটা, 1 2 3, তিনটা। এখন এটা আবার কয়টা আছে? 1 2, হ্যাঁ 1 2 2, আচ্ছা একটা, আর এটা রেফারেন্স এটা আলাদা। তো এখন এই যে এটাকে ধরবো, আচ্ছা এটা এখান থেকে আমি এক কাজ করতে পারি, এই যে এটা পুরোটাই সিলেক্ট করে, এই যে এটা সহ সিলেক্ট করে আপনার এটাকে গ্রুপ করে কন্ট্রোল জি করতে পারি, জি করে এখানে রেখে দিব, এখানে রেখে দিব। এখন এটা কি? এটা হচ্ছে আপনার এই যে এডুকেশন, এডুকেশন, এডুকেশন। তারপর আর কি আছে এখানে? আছে আপনার রেফারেন্স আছে, রেফারেন্স। তো এটা এই যে একই ডিজাইনটা একই, একটা ফন্ট আর একটা এই যে লাইন টুল, এই যে ফন্ট লাইন টুলটা নিয়ে নিলাম আমি। তারপরে এই যে এখানে একটা ই আছে, আচ্ছা এইটুকু নিয়ে আগে ওইটুকু আমি দেখাচ্ছি। কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি, সিম্পল ডিজাইনের ভিতরে এখানে, যার জন্য আমি খুব বেশি একটা দেখাচ্ছি না। এখানে আমি জানি এটা পারবেন, যারা এমএস ওয়ার্ডে কাজ পারে তারাও এটা পারবে। এখানে ডিজাইনের কোনো কিছু নেই, এখানে আপনি জাস্ট টাইপ করতে পারলে হলো। আর জাস্ট খালি স্পেসিং গুলো একটু দেখে নেওয়ার আছে, আর কিছু না। এখানে দেখেন এই যে রেফারেন্সে আপনার একজনের নাম আছে, ওনার এখানে রেফারেন্সের জায়গায় যে একজনের নাম আছে, ওনার ঠিকানা আছে। তো এখানে ওনার নাম আপনি কি করতে পারেন, এই যে এখানে একটা ফন্ট দিতে পারেন, এই টেক্সট বক্সে নিয়ে এখানে একটা ফন্ট, ফন্ট ধরেন এখানে নাম দিলেন ABCD, তারপরে এটা হচ্ছে একটা টাইটেল। আর আপনার এই যে দেখেন এটা কিন্তু এখানে যত ফন্ট আছে সবগুলো বডি টেক্সট, এগুলো সবগুলো কিন্তু মনসিরাত। তো এখানে মনসিরাতটা আপনি সিলেক্ট করে দিবেন, বডি টেক্সট। আচ্ছা এটা কোনটা, এই যে এটা হলো পপিন্স বোল্ড। আর এটা কোনটা, এটা হচ্ছে আপনার মনসিরাত সেমি বোল্ড। তার মানে আমাদের এটা হবে মনসিরাত সেমি বোল্ড। এখানে লেখেন মনসিরাত, মনসিরাত, মনসিরাত আমার এখানে ইনস্টল করা আছে, এক্সট্রা বোল্ড, সেমি বোল্ড। তো ফন্টটা দিয়ে নিলাম। তারপর আপনার এখানে আরো টেক্সট আছে, এটা আপনার এই যে কোন পর্যন্ত আছে দেখে নেবেন, এই যে এই পর্যন্ত আছে, মানে 50-50 আপনি করে দিতে পারেন। তাহলে আমি 50-50 করে দিলাম আর কি, চলে গেছে। যাই হোক, এইভাবে আপনার যেখানে দিবেন, দিয়ে তারপরে আপনার এই ফন্টগুলো নিয়ে নেবেন। এখানে ওরা কিন্তু আলাদা আলাদা নিচ্ছে, কিন্তু আলাদা আলাদা না নিয়ে একসাথে একটা ফোন নেবে। এটা কপি হয় নাই যেটা আচ্ছা, যেখানে আমরা প্রয়োজন লিখিয়ে দিই, এই যে এটা তো এই একই টাইপের ওই লেখাটা কন্ট্রোল ডি করে যেখানে লিখে দিই ফোন ফোন, এই তো হয়ে গেছে। এটা আপনার লাইনটা এটা হবে আপনার লেফটে হবে। এখন এই যে এটা একসাথে ধরে আপনার এটাকে একটা গ্রুপ করে কন্ট্রোল ডি করে দিব, কন্ট্রোল ডি করে দিয়ে এই পাশে নিয়ে আসবো। এটা মনে করেন আরেকজনের নাম, রেফারেন্স, দুইটা রেফারেন্স ABCD, ABCD দিই, ABCD 2, ABC 2, মানে দুইটা রেফারেন্স আছে দুজনের নাম। তো এখন আমাদের এই যে শেষ ডিজাইন শেষ, আর কোনো কিছু নেই। তো এখন দেখেন আপনার এইভাবে ডিজাইন করতে পারেন। তো বিষয়টা হচ্ছে আপনার একটা সিভি আপনি যখন ডিজাইন করবেন, তো প্রথমত আগে এই যে ফরম্যাটটা ঠিক করে নেবেন যে আপনি কি কি করবেন। এখানে স্পেসিংগুলো, আপনার স্পেসিংগুলো কতটুকু হবে, উপরে নিচে কতটুকু হবে, ডানে বামে কতটুকু হবে। এখানে দেখেন আমরা ইচ্ছা করলে এই যে আমাদের বামে যতটুকু স্পেসিং নিয়েছি এটা এরকম ডানেও এরকম একটা ই সেট করে নিতে পারতাম। এই যে এটা আপনার এখানেও একটা সেট করে নিতে পারতাম। তো করে আপনার তারপর এখন এই যে এইভাবে আপনার ডিজাইন করবেন। তো ডিজাইনটা আসলে এখানে খুব বেশি একটা ডিজাইন কোনো কিছু নাই, জাস্ট এই MS ওয়ার্ডের মতো টেক্সট ইনসার্ট করা, এছাড়া আর কোনো ডিজাইন নাই। শুধুমাত্র যে ফন্টগুলো দেখে নেবেন আর যে কালারগুলো দেখে নেবেন। এটার কালারটা এই যে আপনার আছে, আমি দেখাই, এটার কালারটা আছে আপনার কোনটা, এই যে এই ধরনের একটা কালার আছে, এটা হলো ব্লু গ্রে। তো ব্লু গ্রে আপনার এই যে এখানে পাবেন, অথবা আপনি যদি চান ওই আপনার যে পিক্সি সফটওয়্যার আমি যেটা দেখাইছি এটা দিয়েও আপনি নিয়ে নিতে পারেন। ওই একই কালার, এই যে এখানে যে কালারটা ইউজ করছি আমরা, এই যে এই শেপের মধ্যে এই একই কালার।
এই শেপে যে কালারটা আছে আপনার সব ফন্টে কিন্তু একই কালার ইউজ করা হয়েছে। আর কি, আর হচ্ছে আপনার এই লেখাগুলার কালার হোয়াইট, তারপরে শেপটার কালার হোয়াইট, তো বাকি সবগুলা সেম সেম। তো এখানে আপনার এই যে ওনার নাম, তারপরে ওনার পদবি, তারপরে এই যে এক্সপেরিয়েন্স, এটা আমরা যে ডাউনলোড করছি তো আসলে এইভাবে ফন্টটা ছিল না, ফন্টটা ছিল এই যে এইভাবে আমি দেখাই, একটা টেক্সট বক্স নিয়েছে এখানে, একটা টেক্সট বক্স নিয়ে এটাকে আপনার বড় করে নিই, এই যে একটা টেক্সট বক্স নিয়ে এখানে, তারপর আপনার এখানে লেখছে কত 2000, ধরেন 2019, 2019, তারপরে হচ্ছে 2019 থেকে কত 2020। জাস্ট আমি দেখাচ্ছি যে এটা আসলে একটা টেক্সট বক্সে কত সুন্দরভাবে করা যায় আর কি। তারপর এটাকে আপনার এই যে এন্টার দিবেন, এন্টার দিয়ে তারপরে এই যে ধরেন আমি এই যে এটাই দিচ্ছি, এখানে কি আছে, এখানে ধরেন একটা কোম্পানির নাম দিয়ে দিলাম যে ইন অথবা বাটারফ্লাই দিই, এলজি বাটারফ্লাই এই জন্য দিই, আমার এক ফ্রেন্ড এলজি বাটারফ্লাই চাকরি করে, তো উনি আমারে অনেক দিন যাবত একটা সিভি তৈরি করার জন্য এলজি বাটারফ্লাই বলছে, কিন্তু আমি আসলে সময়ের অভাবে করে দিতে পারিনি। এটাকে আপনার এই যে কি ফন্টগুলো আমরা এখানে এটার মধ্যে, এই যে এটার মধ্যে কি ফন্ট আছে, মনসিরাত আছে, তাহলে এইটা এই যে টেক্সট বক্সটার কালার কি হবে, ইয়া ফন্ট হবে মনসিরাত, মনসিরাত কি হবে, শুধুমাত্র মনসিরাতই হবে, এটা লাইট হবে, মনসিরাত লাইট হবে, মনসিরাত, মনসিরাত, এই যে মনসিরাত দিয়ে দিই। এখন দেখেন এটার সাইজটা কত, এটার সাইজ ছিল এই যে 10। তো আমরা এই যে এখন এই টেক্সট বক্সটাকে ধরে যদি 10 করে দেই, 10, দেখেন 10 হয়ে গেছে কিন্তু। তো এটা এই যে জাস্ট খালি অ্যালাইন করে নেবেন এদিকে। তো এটা আপনার ডিজাইনের আসলে এখানে মানে যদি বুঝলেন তাহলে বুঝলে ডিজাইনের কোনো কিছু নাই। তো এখানে জাস্ট আপনার ই করে নেবেন, দেখে শুনে করে নেবেন আর কি। তো বন্ধুগণ এই হচ্ছে সিভি তৈরি। তো এটা আপনার তৈরি করে দেখালাম আমি। আপনারা ক্যানভাতে এরকম অসংখ্য সিভি ফরম্যাট পেয়ে যাবেন, ওখান থেকে আপনার এনে আপনার যে পার্সোনাল ব্যবহারে, পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবেন। এনে আপনার যখন যেটা দরকার, যেখানে ধরেন এই এক্সপিরিয়েন্স দরকার, আপনি এক্সপিরিয়েন্স পোর্শনটা রাখলেন, এডুকেশন দরকার রাখলেন, ধরেন আরো এড করার দরকার, তখন আপনি কি 2 পেজের, 2 পেজের, 3 পেজের সিভি করার দরকার, তখন এটাকেই ডুপ্লিকেট করবেন। আপনার এগুলা আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন, এই যে রেফারেন্সগুলো পরে রাখবেন। এগুলা এখানে আরো অনেক কিছু এড করা যায়। তো আমি ফুল একটা সিভি তৈরি করে দেখাবো, আপনার হয়তো অনেক সময় লাগবে, কিন্তু তারপরেও তৈরি করে দেখাবো। তো বন্ধুগণ আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।